যে মহম্মদ আপনার লক্ষ সহস্র কুটি গুণা থাকুক তার গুণা আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছে যাক এই পুরো জমিন তার একজনের গুনা মহিলার হয়ে যাক ওই পুরুষের গুণা জমিন পূর্ণ হয়ে যাক মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনার উন্মুদ কে বলেন সে যদি তার গুণার তার গুনাকে মাপার দরকার নাই তার গুনা কত কত ওজন কত সংখ্যা মাপার দরকার নাই ওকে বলেন এটা সুরফ ফুরকানের আয়াত আমি কোন হাদিস বলছি না যে আপনি জাল বলবেন দৈব বলবেন মুনকার বলবেন মধু বলবেন তর্ক বিতর্ক শুরু করে দেবেন এটা কোরআন করিমের আয়াত এর অনুবাদ করছি আল্লাহ বলছেন যে আপনার আপনার এই উন্মতিকে বলে দেন গুনার সংখ্যাও কেন গুনছে ও ওজন কেন করতেছে ও বেঁচে আসে না

আমি এখন চলে গেলাম তুমি থেকে যাও তোমার পূর্বের গুণা বিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর ষাট বছর সত্তর বছর কত বছর তুমি জানো তোমার রব সে ফিরে আসো জি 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 গুণা আসো আর করা যাবে আগের সমস্ত ঘোরার জন্য গুরুত্বপূর্ণ এবার কি মানাল ভালো কাজ করা আর খারাপ কাজ করা আগের সবগুলোকে